প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটি গুণের ট্রিক্স নিয়ে হাজির হয়েছি যে যে কোনো সংখ্যাকে অতি অল্প সময় কীভাবে করে গুণ করা যায়, আমরা আজকের ভিডিওতে সেটি দেখব। তো এর আগে আমি তোমাদের বিভিন্ন সংখ্যা দিয়ে কিভাবে অল্প সময় গুণ করা যায় তারই আমরা ভিডিওগুলো অনেক আগে দিয়েছি, যারা সে ভিডিওগুলো দেখোনি তারা দেখে নেবে অবশ্যই। তো চলো যাই, আজকে শুরু করি যে যে কোনো সংখ্যা দিয়ে কীভাবে অতি অল্প সময় ক্যালকুলেশন করা যায়। তো এখানে আমাদের আজকে দেখতে পাচ্ছ যে সংখ্যা দেওয়া আছে 34 এবং 23, মানে 34 এবং 23 দুটা সংখ্যা দেওয়া আছে। তো এটা ক্যালকুলেশন করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 4 এবং 3কে আমরা গুণ করব। 4 এবং 3কে আমরা গুণ করে 3 4 12 পাবো। তো 12-র আমরা 12 সরাসরি না বসিয়ে আমরা 2 বসাবো। 12-র 3 4 12, 12-র 2, হাতে থাকলো 1, হাতে থাকলো 1। তাহলে 12 2 হাতে থাকলো 1 আমরা রাখলাম। তারপর যে কাজটা করব, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই জিনিসটা একটু ভালো করে বোঝো, তাহলেই গুণটা অতি অল্প সময়ে তুমিও করতে পারবে। তো এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই 4, এই যে ওপরে যে 4 আছে এর নিচেরটাকে আমরা গুণ করব। তারপর এই যে ওপরে যে গুণ আছে এটার সাথে আমরা গুণ করব, এক কথা আমরা ক্রস গুণ করব। যেমন এটার সাথে এটাকে এবং এটার সাথে এটাকে। তাহলে আমরা 4-এর সাথে যদি 2কে গুণ করি তাহলে 4 দুগুণা 8, এবং 3-এর সাথে যদি 3কে গুণ করি 3 তিরিকে 9, তাহলে 4 দুগুণা 8 পেলাম এবং 3 তিরিকে 9 পেলাম। তাহলে এই যে আমরা ক্রস গুণ করে একটা ফলাফল পেলাম 4 দুগুণা 8 এবং 3 তিরিকে 9। তাহলে 8 আর 9কে আমরা যোগ করব, তাহলে 8 আর 9 হয় 17। খেয়াল করো জিনিসটা, আমি আবার বলছি, 4 এবং 2কে গুণ করলাম এবং 3 এবং এই 3কে গুণ করলাম, তাহলে 4 দুগুণা 8, 3 তিরিকে 9। তাহলে 8 আর 9কে যদি আমরা যোগ করি তাহলে পাবো 17। তাহলে 17 আর আমাদের হাতে ছিল 1, তাহলে 17 আর হাতে রেখে হলো 18, 18-র 8, হাতে কিন্তু আবার 1 থাকলো। তাহলে খেয়াল করার জিনিসটা, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 3 দুগুণা 6। এবার এই যে বাম দিকে যে অক্ষর দুটো আছে 3 দুগুণা 6, আমরা এটাকে গুণ করব। 3 দুগুণা 6 আর হাতে ছিল আমাদের 1, দিয়ে হয়েছে 7। খেয়াল করার জিনিসটা, এবার আমি তোমাদের টেকনিকটা আমি নকশা আকারে দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। প্রথমে আমরা করেছি 4 এবং 3কে গুণ করেছি, মানে খাড়াখাড়ি গুণটা করেছি, তাই আমরা একটা খাড়া চিহ্ন দিলাম। তাহলে হচ্ছে 3 4 12 2, হাতে থাকলো 1। তারপর আমরা কি করেছি যে আমরা ক্রস গুণ করেছি 4 দুগুণা 8 এবং 3 তিরিকে 9, কিন্তু তাদের ফলাফলটা আমরা কি করেছি যোগ করেছি, মানে 4 দুগুণা 8 3 তিরিকে 9, আমরা কি করেছি ক্রস গুণ করেছি, তাই আমরা একটা ক্রস ব্যবহার করি। তারপর কি করেছি আমরা যোগ করেছি, মানে 3 দুগুণা 6 আর হাতে ছিল 1, দিয়ে আমরা 7 করেছিলাম। তাহলে আমরা এই নকশাটা কিন্তু ব্যবহার করতে পারি। খেয়াল করো, প্রথমে আমরা খাড়াখাড়ি করেছি, তারপরে ক্রস গুণ করেছি, দিয়ে যোগ করেছি, এবং তারপরে এই বাম দিকের লাস্টের দুটো আছে সেটাকে আমরা যোগ করেছি, গুণ করে যোগ করেছি হাতেরটাকে রেখে। এটা হচ্ছে আমাদের নকশাটা।
তাহলে জিনিসটা আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করো। প্রথমে আমরা 4 এবং 3, তাহলে 3 4 12, 2 হাতে থাকলো 1, 4 দুগুণা 8, 3 তিরিকে 9, যোগ করলে হয় 17, হাতের ছিল 1 তাই হলো 18, 18-র 8 হাতে থাকলো 1, 3 দুগুণা 6 হাতের একে 7। তো এটা যারা এখনও বুঝতে পারেনি, চলো আমি আরেকটা করে দেখাচ্ছি। আমি এটা যে দুটো আছে তোমরা দেখো, তাহলে ইনশাল্লাহ সব সমাধান হয়ে যাবে। প্রথমটা একটু হয়তো বা কঠিন লাগলো, এবার আশা করি ঠিক হয়ে যাবে। তো খেয়াল করো, আমাদের প্রথমে রুলসে ছিল কি, প্রথমে আমরা খাড়াখাড়ি গুণ করব। 5 দুগুণা 10, 10-এর 0, হাতে থাকলো 1, 3 এবং 5, 5 এবং 3 যদি আমরা গুণ করি 3 5 15, মানে এটা এবং এই ক্রস গুণ করব। তাহলে আমরা নকশা দেখিয়ে দিতে পারি, নকশা হচ্ছে আমাদের ক্রস। এটা কিন্তু বোঝার জন্য আমি দিচ্ছি, এটা তোমাদের দিতে হবে না, জাস্ট আমি তোমাদের সুবিধার ক্ষেত্রে এটা আমি ব্যবহার করলাম যে 3 5 15, 2 দুগুণা 4, তাহলে 15 আর 4 হচ্ছে 19, 19-এর 9 আর হচ্ছে আমাদের আগের হাতে ছিল 1, দেওয়া হচ্ছে 20, 20-এর 0, হাতে থাকলো 2, 3 দুগুণা 6 আর হাতে 2 8। আমরা কি করলাম, পরবর্তীতে আমরা খাড়াখাড়ি গুণ করলাম, তাহলে হচ্ছে 3 দুগুণা 6 আর হাতে 2 8, দেওয়া হলো আমাদের রেজাল্ট হচ্ছে 800, রেজাল্ট হচ্ছে 800। খেয়াল করো, আমি আবার জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। আমরা কি করলাম, 5 দুগুণা 10, 10-এর 0, হাতে থাকলো 1, 3 5 15, 2 দুগুণা 4, 15 আর 4 হলো 19, 19 আর হাতের 1 ছিল দেওয়া হলো 20। এবার আমরা কি করলাম, 3 দুগুণা 6 আর হাতে 2 8, তাহলে হলো আমাদের রেজাল্ট হচ্ছে 800। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। খেয়াল করো, এখনও যারা বোঝোনি আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, তাহলে এটা একবারে পানির মতো হয়ে যাবে, আর কোনো টেনশানই তোমাদের থাকবে না। খেয়াল করো জিনিসটা, এখানে আমরা তাহলে প্রথমে রুলসে কি জানি যে খাড়াখাড়ি গুণ করব, খাড়াখাড়ি আমরা গুণ করব। তাহলে খাড়াখাড়ি গুণ করার জন্য আমরা কী করবো, 3 দুগুণা 6, 3 দুগুণা 6, যেহেতু হাতে নাই তাই কোনো ভাবনাও নাই, 3 দুগুণা 6 হাতে থাকলো, হাতে কি থাকলো, হাতে তো থাকলো না, 3 দুগুণা 6 সরাসরি বসিয়ে দিলাম। তারপর কি করবো, ক্রস গুণ, 5 দুগুণা 10, 3 4 12, 10 আর 12 তো হলো 22, 22-এর 2 হাতে থাকলো 2, 4 5 20 আর হাতে 2 22। যখন এটা তোমাদের ইজি হয়ে যাবে তখন অটোমেটিক তোমরা এটা করে ফেলতে পারবো অতি তাড়াতাড়ি। তাহলে আমাদের নকশাটা কী ব্যবহার করলাম, একটা হচ্ছে সরাসরি খাড়া, তারপরে ক্রস, তারপরে আবার খাড়া। তাহলে কি করলাম, 3 দুগুণা 6 হাতে নাই, 5 দুগুণা 10, 3 4 12, তাহলে 10 আর 12 হলো 22, 22-এর 2, হাতে থাকলো 2, 4 5 20 আর হাতে 2 22। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে এবং কেমন ভিডিও তোমরা চাও সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, কারণ লাইক দিলে আমরা অনুপ্রাণিত পাই যে আমাদের কোনো বন্ধুরা আমাদের ভিডিওটি পছন্দ করেছে। তো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ।